একটিমাত্র কেক দিয়ে সবার মন জয় করে নিলাম, আর একটিমাত্র কেক দিয়ে সবার পছন্দের কেক বানালাম, সেটা আজকে শেয়ার করব। ভ্যানিলা ফ্লেভার আর চকলেট ফ্লেভার দুটোটা একসাথে মিক্সড করে আজকের কেকটি তৈরি করলাম। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। আজকে কিন্তু অল্প ক্রিমে আমি কেক বানিয়েছি, যেহেতু আমার পছন্দে চকলেট কেক সবসময় আমি বানাই, কিন্তু বাচ্চাদের পছন্দের কেক হচ্ছে চকলেট। আর আজকে আমার কাছে কেন যেন ভ্যানিলা ফ্লেভারের কেক খেতে ইচ্ছে করছিল, যার কারণে আমি ভিতরের কেকটা আমি ভ্যানিলা দিয়েছি আর উপরের চকলেট ফ্লেভার দিয়েছি, যেন সবার পছন্দের কথা চিন্তা করে আজকে কেকটা কিন্তু বানালাম। বাচ্চাদের যেহেতু চকলেট পছন্দ, আমারও পার্সোনালি চকলেট পছন্দ, যেহেতু প্রতিদিন আমি চকলেট কেক বানাচ্ছি, তো একটু ডিফারেন্টভাবে কেকটি বানালাম। এদিকে দেখতে পাচ্ছেন আমার কেকটা কতটা সফট হয়েছে। আর আমি কিন্তু অল্প ক্রিম দিয়ে আজকে কেকটি কোনো ডিজাইনই করিনি। আসলে ডিজাইন করতে গেলে কিন্তু ক্রিম বেশি লাগে, যেটা একদম স্বাস্থ্যের জন্য ক্ষতিকর, যেটা খাওয়া আসলে বেশি ভালো না। আমার প্রায় সময় দেখা যায় যে যখন আমার বাসায় ক্রিম থাকে আমি তখনই কেক বানানোর চেষ্টা করি। তো আমার প্রায় এখানে অল্প ক্রিম দিয়ে আজকে কেকটি বানালাম, কেমন হয়েছে দেখতে পাচ্ছেন। আমি কিন্তু কোনো ডিজাইনে করিনি, জাস্ট এটা খাওয়ার জন্য, নিজেরা খাওয়ার জন্য বানালাম। বাচ্চাদের জন্য উপরে চকলেট গানাশ দিলাম। যাই হোক, খেতে কিন্তু আলহামদুলিল্লাহ ভালো হয়েছে। তো এখানে আমি কেকটা কাট করে নিচ্ছি, যেহেতু বাচ্চারা খাবে ওই জন্য আমি এটা কেটে নিচ্ছি। বাচ্চারা আসলে বেশি বড় কেক খেতে চায় না, এর জন্য একটু ছোট ছোট পিস করে নিচ্ছি, যেন ওরা এক পিস, দুই পিস খেলে ওদের পেট ভরে যায়, এরকমভাবে পিস করছি। আর বেশি বড় পিস খেতে চায় না, নষ্ট হবে, আসলে অপচয় হবে, সেজন্য আমি ছোট ছোট পিস করে নিচ্ছি। বেশিরভাগ সময় দেখা যায় যে আমি কেক বানাই, আমার যখন ইচ্ছে হয় যে কেক বানাতে আমি বানাই, যখন দেখি যে আমার কেকটা পারফেক্ট হয়নি, তারপর আমি কিন্তু চেষ্টা করে যাই যেন পারফেক্ট একটা কেক তৈরি করতে পারি। একটু যদি দেখি আমার কেকের মধ্যে গরমিল হয়েছে, তারপরে কিন্তু আবার কেক বানানো শুরু করি। যাই হোক, আলহামদুলিল্লাহ বানাতে বানাতে মানুষ সব কিছু পারফেক্ট হয়। আলহামদুলিল্লাহ আজকে কিন্তু অল্প ক্রিমে দারুণ হয়েছে কেকটি খেতে, আমার কাছে খুবই পছন্দ। আর আমার কাছে কেন যেন ভাতের পরে একটু ডেজার্টে কেক যদি থাকে তাহলে তার কোনো কথাই নেই। আর আমার কাছে কেক জিনিসটা বেশি পছন্দ, অন্যান্য সব ডেজার্টের চেয়ে আমার থেকে কেকটা বেশি পছন্দ করি। আমার ছেলেও খুবই পছন্দ করে, খুবই মজা করে কেকটা খায়। তো ও সবসময় বায়না ধরে, "আম্মু, আজকে কেক বানাও, তোমার হাতে কেক খুবই মজা, বড় বড় যে বেকারি কেকের থেকেও অনেক মজা হয়।" আলহামদুলিল্লাহ আজকে কেকটিও খুবই মজা হয়েছে, দেখতে পাচ্ছেন কতটা সফট হয়েছে। আজকে ভিডিও এ পর্যন্ত, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।